এটা হচ্ছে পুলিশের গাড়ি, এটা কোটা আন্দোলনের সময় আগুন দিয়েছে। দেখছেন, শুধু মেশিনটা ছাড়া কিচ্ছু নেই, মেশিনটা অলরেডি পুড়ে গেছে। আজকের দেখতে পাচ্ছেন যে ছাত্ররা এবং এখানকার সচেতন নাগরিক এবং যারা বিশেষ করে আনসার সদস্য, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যে ঢাকা শহরের বা বিভিন্ন শহরের ট্রাফিকের দায়িত্ব দেওয়া হয়েছে। তারা খুব সুন্দরভাবে পালন করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইজন অলরেডি স্বেচ্ছাসেবী আছে, এরা হয়তো বা কোনো ইউনিভার্সিটির স্টুডেন্ট। তো খুব ভালো লাগছে আজকে আসলে যে আমাদের দেশে নতুনভাবে যে স্বাধীনতা পেয়েছে, এটা পুনর্গঠন করার জন্য ছাত্ররা যে একটা উদ্যোগ নিয়েছে সেটা অবশ্যই প্রশংসনীয়। আমরা চলতে চলতে আরও দেখি যে সামনে তারা কিভাবে এটা সামলে নিচ্ছে ট্রাফিকের দায়িত্ব। এই যে দেখেন দুজন স্বেচ্ছাসেবী, কোনো একটা ভার্সিটির স্টুডেন্ট, খুব সুন্দরভাবে এরা আসলে দেখার মতো তারা যে একটা সুন্দর সুশৃঙ্খলভাবে গাড়িদেরকে এক পাশ থেকে আরেক পাশে নিতেছে। আমার এক ছোটো ভাই এও আছে দাঁড়িয়ে। বিশেষ করে আজকে আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম যে বাস ইভেন ছোটো ছোটো গাড়িগুলো দুই পাশ দিয়ে এই করছে, একটা লেন করেছে যে রিক্সাগুলো এক পাশ দিয়ে যাবে, দ্রুতগতির গাড়িগুলো এক পাশ দিয়ে যাবে। এটা তারা খুব সুন্দর একটা ডিসিশন নিয়েছিল যে বিগত বছর পুলিশ সার্জেন্ট ছিল, তারা কিন্তু এটা পারে না। আজকের স্টুডেন্টরা কিন্তু এটা দেখিয়ে দিচ্ছে তারা পারবে। ভবিষ্যতে তারা এই বাংলাদেশ পুনর্গঠনের জন্য তারা আসলেই কাজ করতে পারবে। তারা খুব উৎসব মুখরভাবে কাজগুলো করছে। বিশেষ করে আন্দোলনের সময় যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছিল সেটা খুবই অনেকের কাছে খারাপ লাগছে, কিন্তু এটাও সত্যি যে ক্ষয়ক্ষতির পরে অর্থাৎ একটা সমস্যার পরে যখন তারা পুনর্গঠন করার দায়িত্ব নিয়েছে, অবশ্যই তারা খুব সুন্দরভাবে সেটা পারবে। তবে রিকভারি করতে কিছুটা সময় লাগবে। যে জিনিসগুলো পোড়া গেছে বিভিন্ন থানা বা বিভিন্ন অফিস আদালতে পুড়ে ফেলেছে, এই জিনিসগুলো রিকভারি করতে মিনিমাম 3 থেকে 6 মাস সময় লাগবে বা তারও বেশি লাগতে পারে। এই জন্য বর্তমান যারা উপদেষ্টা আছেন সেখানে দেখা গেছে তারা হয়তো বা 3 মাসে যেটা নির্বাচন দেয়, এই নির্বাচনটা হয়তো হবে না, মিনিমাম 1 বছর সময় লাগতে পারে। এটা চরমোনাইয়ের লোকজনও দায়িত্ব পালন করছে, এটা খুব সুন্দর লাগছে। ইসলামিক দলের এবং স্টুডেন্টরাও করছে, বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরাও কিন্তু দেখা গেছে মাঠে আছে, তারাও খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছে। আর আমার এই সোনার বাংলা দ্বিতীয় স্বাধীনতায় খুব সুন্দরভাবে ছাত্ররা যেভাবে এগিয়ে আসছে, এটা আসলে খুবই প্রশংসনীয়। আজকে আমি ডেমরা রোডে আসছিলাম, সেখানেও দেখলাম যে ছোট ছোট বাচ্চারা, কোমলমতি শিশুরাও কিন্তু এই দেশ পুনর্গঠনের দায়িত্ব নিয়েছে, পরিষ্কার করার দায়িত্ব নিয়েছে, যেটা আসলে খুবই প্রশংসনীয়।
যাই হোক, এই বাংলা প্রত্যেকটা জনসাধারণের এবং প্রত্যেকটা জনসাধারণের অংশমূলক অংশগ্রহণের মাধ্যমে সুন্দর একটা বাংলা গঠনের প্রচেষ্টায় সবাই ব্যস্ত। এই দেখেন, ছাত্ররা খুব সুন্দরভাবে তারা ময়লা আবর্জনাগুলো এই যে পরিষ্কার করছে, এটা খুবই প্রশংসনীয়। এরকম আপনার যদি ঢাকা শহরে যেই রোডেই যাবেন, যেই জায়গায় যাবেন, প্রায় প্রত্যেক জায়গায় এরকম একটা দৃশ্য দেখতে পারবেন। আসলে রোডঘাট যে একটা অপরিষ্কার ছিল আন্দোলনের সময়, সেটা কিন্তু এখন আর নাই। আপনি দেখেন প্রত্যেকটা রোড খুব ক্লিন। এখান থেকে পরবর্তী রাজনীতিবিদদের শিক্ষা নিতে হবে যে একটা দেশ কীভাবে ক্লিন করা যায় খুব স্বল্প সময়ে, এত পরিবর্তন কীভাবে হয়, এটাও কিন্তু খেয়াল করা যাবে। আর আমি আর একটা সুসংবাদ শুনেছি, বাংলাদেশের নাকি অলরেডি অনেক দ্রব্যমূল্যের দাম কমে গিয়েছে। তখন এক ব্যক্তি বলছে, ভাই এত দাম কমার কারণ কি? বলছে এখন তার সিন্ডিকেট নাই। তাহলে বুঝতে হবে দেশটা কিন্তু সিন্ডিকেট আদালত ছিল দেখেই এই গণ সমাজ বা ছাত্র সমাজ কিন্তু এটা মেনে নিতে পারে না, তাই আজকে এই পতন হয়েছে তাদের। আর এটাও জিনিস খেয়াল রাখতে হবে, পরবর্তীতে যারাই রাজনৈতিক দল এই বাংলার জমিনে আসুক ক্ষমতায়, তাদের অবশ্যই এই জিনিসগুলোটা লক্ষ্য রাখতে হবে যে বাংলাদেশে ছাত্র সমাজ আছে, ঘন মানুষ আছে, এই মানুষকে বাদ দিয়ে রাষ্ট্রায়ত্তের কোনো কাজ করা চলবে না। তাদেরকে রেখেই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এই বাংলা পুনর্গঠন করতে হবে। কোনো রকম যদি দুর্নীতির দিকে হাত বাড়ায়, কোনো খারাপ বা অসৎ উপায়ে মানুষ টাকা রোজগারের কোনো ই করে, ছাত্ররা তাদেরকে অবশ্যই ছাড় দিবে না। সেটা কিন্তু আজকের এই চারপাশে পরিবেশটা দেখলেই বোঝা যায়। তো আমরা এখন অলরেডি বনশ্রীর ভিতর দিয়ে চলে যাচ্ছি। তবে ছাত্রদের জন্য খুবই সবাই দোয়া করবেন, আর বিশেষ করে যে সকল ছাত্রগুলো মারা গেছেন তাদের জন্য দোয়া করবেন, তারা আল্লাহ তাআলা যাতে তাদেরকে কবুল করে নেয় এবং শহীদি মর্যাদা পায়। এই জিনিসটা সবাই খেয়াল করবেন, কারণ তাদেরও তো একটা ফ্যামিলি আছে। আল্লাহ তাআলা প্রত্যেকটা ফ্যামিলিকে ধৈর্য ধারণের তৌফিক দান করুন এবং তারা যাতে খুব সহজেই স্বাবলম্বী হতে পারে ওই ফ্যামিলিগুলো এবং কষ্টটা কিছুটা লাঘব করতে পারে, এই জিনিসটা যাতে হয় এটা আল্লাহর কাছে সবাই দোয়া করবেন। এবং ইসলামিক রাষ্ট্র কায়েমের জন্য বাংলার ছাত্র সমাজ থেকে শুরু করে ঘন মানুষ সবাই চেষ্টা করবেন যে এই বাংলাটাকে, আমরা যেহেতু মুসলিম কান্ট্রির দেশ, এটা অবশ্যই এটা ইসলামের আওতাভুক্ত আনা উচিত এবং সেটাই হবে। এই দেখেন যারা কাজ করছে তাদের জন্য অনেক উপকরণ কিন্তু অনেকে দিয়েছে অলরেডি। আমরা দেখতে পাচ্ছি ছাত্ররা কিন্তু, এটা মেয়েরাও আছে, দেখেন মেয়েরাও কিন্তু পিছিয়ে নাই, তারাও কিন্তু দেশ পুনর্গঠনে অংশ নিচ্ছে, পরিষ্কার করার কাজে অংশ নিচ্ছে। তাদের জন্য সবাই দোয়া করবেন যাতে তারা তাদেরকে সেভ রেখে তাদের কাজগুলো অবশ্যই করতে পারে। হ্যাঁ, ধন্যবাদ। আরেক ভাই কিন্তু ক্লান্ত হয়ে গেছে, পানি পান করতেছে। আমাদের এই বাংলাকে আমাদেরকেই গঠন করতে হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।